জনজোয়ারের মধ্য দিয়ে শান্তির বাজারে অনুষ্ঠিত হল নব মতদাতা সম্মেলন। নতুন ভোটারদের নিয়ে 36 শান্তির বাজার মণ্ডল বিজেপি ও যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত করা হয় নব মতদাতা সম্মেলন। সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। প্রধান বক্তার পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, বিজেপির দক্ষিণ জেলার কৃষাণ মোর্চা সভাপতি সত্যব্রত সাহা, বিজেপির দক্ষিণ জেলার যুব মোর্চা সভাপতি বিপুল ভৌমিক, বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীদাম দাস, শান্তির বাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অনুষ্ঠানের প্রধান বক্তা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব জানান, রাজ্য সরকার ও কেন্দ্রীয় লোকজনের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছে। বিগত দিনে বামেরা রাম মন্দির নির্মাণের বিরোধিতা করেছেন। বর্তমান সময় জনপ্রিয় প্রধানমন্ত্রীর উদ্যোগে রাম মন্দির নির্মাণ করা হয়েছে। বিপ্লব কুমার দেব জানান, আগে লোকজনেরা মোবাইলে ফোন আসলে হ্যালো বলতো, এখন হ্যালোর যুগ শেষ। এখন যে কেউ ফোন করলে হ্যালোর পরিবর্তে বলা হচ্ছে জয় শ্রীরাম। এছাড়া লোকজনের উন্নয়ন স্বার্থে কেন্দ্রীয় সরকার নতুন আইন আনতে চলেছে। এই আইনের সুফল হিসেবে একটি মামলার জন্য তারিখের পর তারিখ যেতে হবে না। 3 বছরের মধ্যে যে কোনো মামলার সমাপ্তি হবে বলে জানান বিপ্লব কুমার দেব। কৃষাণ মোর্চার জেলা সভাপতি সত্যব্রত সাহা ও প্রাক্তন মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সম্মেলন ব্যাপক হারে লোক সমাগম ঘটে। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol.
কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই। 22 তারিখ যখন আমরা রামলালার প্রাণ প্রতিষ্ঠা মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা হচ্ছিল, সাধু সন্তের দ্বারা হচ্ছিল, তখন রাহুল গান্ধী আসামে উত্তর পূর্বাঞ্চলে রাস্তা বেরিয়েছে। আমাকে চণ্ডীগড়ে ছিলাম, নেক্সট ডে 23 তারিখ আমাকে জার্নালিস্টরা জিজ্ঞাসা করে, "স্যার, রামলালা তো প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, কিন্তু রাহুল বাবার তো প্রাণ প্রতিষ্ঠা হয়নি, উনি তো রাস্তাত বয়ে রয়েছেন।" আমি কি, উনি রাস্তাত বয়ে থাকলে আমি কি করব? খিচুড়ি খাওয়াও? এই এক রাস্তা। তার জন্য আমার ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের প্রতি করজোড়ে নিবেদন, জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাইকে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানার জন্য একতরফা ত্রিপুরা থেকে দুই দুইটি লোকসভার সিট মোদীকে পাঠানো। কার কার খিদে লাগছে, তারা হাত উঠাও। 33% রিজার্ভেশন আসছে, তাদেরকে 33% এমএলএর সিট দিতে হবে, এমপির সিট দিতে হবে, তারপর তোমরা দেখাইব পুরুষরা। না, না, এমন করতো না। কারণ কি, মহিলারা দেখো, বিপ্লব দেব হোক, প্রমোদ রিয়াং হোক, এখানে সত্য হোক, যারাই, কোনো মারই ছেলে, কোনো মাই জন্ম দিয়েছে।
তার জন্য মা কোনোদিনই সন্তানের অকল্যাণ চায় না, সন্তানের শ্রীবৃদ্ধি চায়। তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহিলা সশক্তিকরণ যে কাজ, সে কাজ ত্রিপুরাতে আমি আগেই শুরু করেছিলাম। সরকারি চাকরির মধ্যে 33% রিজার্ভেশন আমি দিয়ে গিয়েছিলাম ত্রিপুরার মেয়েদেরকে, মহিলাদেরকে। তাই বন্ধুরা, আজকে অনেকক্ষণ হয়েছে এসছেন, কিন্তু তারপরেও এত বড় মাত্রা বসে থাকা, আমি আবারও আপনাদেরকে করজোড়ে প্রণাম জানাই। আর একবার আমার সঙ্গে মুষ্টি বন্ধ করে হাত উঠানো, দাঁড়িয়ে।